Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, বাঁকুড়া। সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণে এই মন্ত্রে নয়, বাঁকুড়ার হীড়বাঁধের প্রত্যন্ত গ্রাম দোমোহানিতে আদিবাসী রমণী সরস্বতী হাঁসদার হাতে দেবী দুর্গা পূজা পান মারাংবুরু জাহা ইউবমায়ের মন্ত্রে। এখানে নেই থিমের ভাবনা, নেই আলোর জৌলুস। সাঁওতালি ভাষাতেই মন্ত্রোচ্চারণে দীর্ঘ প্রায় 20 বছরেরও বেশি সময় ধরে নিয়ম ও নিষ্ঠা ভরে দেবী দুর্গার আবাহন করে আসছেন জঙ্গলমহলের আদিবাসী রমণী সরস্বতী হাঁসদা। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারের দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে 2000 টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি 15 থেকে 30% পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী 12ই অক্টোবর 2024 পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া। সারা বছর নিত্য পুজো হলেও সপ্তমী থেকে দশমী নিয়ম মেনেই এখানে পুজো করেন সরস্বতী দেবী। তবে প্রথানুযায়ী সারা বছর প্রতিমা রেখে পুজো হলেও শারদীয়া দুর্গাপুজোর আগে পুরনো প্রতিমা বিসর্জন দিয়ে নতুন প্রতিমা তৈরি হয়। আর একেবারে শুরুর দিন থেকে প্রতিমা তৈরি করে আসছেন পুরুলিয়ার ভুয়াকানা কাশিডি গ্রামের সুনীল হেমব্রম। কিন্তু দু দশক আগে যখন এই পুজো শুরু হয়, সেই শুরুর দিনগুলো খুব সুখের ছিল না সরস্বতী হাঁসদা ও তাদের পরিবারের লোকেদের কাছে। আদিবাসী সমাজে মূর্তি পুজোর প্রচলন নেই, ফলে দেবী দুর্গার মূর্তি তৈরি করে পুজোর বিরোধিতা করেছিলেন আদিবাসী সমাজের অনেকেই। বিষয়টি থানা পুলিশ পর্যন্ত গড়ায়। সমস্ত ঝড় ঝাপটা সহ্য করে নিজেদের লক্ষ্যে অবিচল ছিলেন সরস্বতী হাঁসদা। একদিন স্বপ্নাদেশে পুজো শুরু করতে গিয়ে বাধা পেলেও এখন গ্রামের সবাই অপেক্ষা করে থাকেন বছরের এই চারটি দিনের জন্য। তাই এখন আর হাঁসদা বাড়ির পুজো নয়, এই পুজো এখন সার্বজনীন।
এইটা আমি শুরু করেছি, মা আমাকে, দেবী মা আমাকে স্বপ্ন দিচ্ছিল প্রায়। তা স্বপ্ন দেওয়ার পরে আমাদের আদিবাসীর মধ্যে তো দুর্গা পুজো তো ছিল না। তা আমি বলছি, দেখো মা, আমি যে তোমাকে পুজো করব, তো কোনো যদি আমাদের পাড়া প্রতিবেশী কোনো যদি মারধর করে কি খারাপ বলে, তাহলে তখন কি করব? তখন মা আমাদের আদিবাসী দিয়ে এই কথাটা বলল যে না, কিছু হবে না, তুমি পুজো করো, আমি তোমার কাছে আছি, কোনো অসুবিধা হবে না। যে কেউ পাড়া প্রতিবেশী যদি কেউ বলে, তাহলে আমি তো আছি, আমাকে পুজো তোমাকে দিতেই হবে।
তা আজ আমি 19-20 বছর আজ পুজো করলাম। হ্যাঁ, বাধা সৃষ্টি হয়েছিল প্রথম যখন পুজো করি তখনই বাধা সৃষ্টি, মানে থানাতে কেস করেও দিয়েছিল। তখন থানার থেকে পারমিশনও দিল যে ও পুজো করছে, পুজো করুক, মাটির ঠাকুরকে তোমরা প্রণাম করতে পারছো, আর জ্যান্ত দুর্গা মাকে তোমরা প্রণাম করতে পারবে না, তাহলে ওকে পুজো করতে দিন। থানার মধ্যেও এইটা বলল। বলার পর থেকে থানা থেকে আমাকে বলল, তুমি পুজো করার মানুষ, তুমি পুজো করো, তোমার যেন কোনো আদিবাসীরা কি কি বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক যেন না থাকে। এইটা হচ্ছে যারা এখন আমি পুজো করতে যখন মা আসলো, যখন দেখা দিল, পুজো আরম্ভ করলাম, তখন ভক্ত যাত্রী রুগী সব আসতো। এখনও আসে তারা, যারা আছে এখনও ভক্ত আছে, তারাও কিছু কিছু সাহায্য করে। এই এখন সরকারের থেকে কিছু সাহায্য পাচ্ছি, কিছু কাজ টাজ করে জোগাড় করে এটা আমি পুজো করি। আমি এটা পুজো করি আমাদের আদিবাসী সমাজের নিয়ে, সমাজ দিয়ে।
মানে
এখানে মূর্তি আছে মা দুর্গার আছে, তারপরে শিব বাবার আছে, মা মনসার আছে, তারপরে আমাদের কর্মু ধর্মুর আছে, হ্যাঁ, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, মনসা, নাগরাজ, নাগপঞ্চমী, সব ঠাকুরেরই মূর্তি আছে। না, সব দিনই নিত্য পুজোটা সব দিনই করি। ফুল, বাতাসা, জল, এটা সব দিনই পূজা হয়। সহযোগিতা মানে এখন পাচ্ছি, আগে পাচ্ছিলাম না, এখন সহযোগিতা পাড়া প্রতিবেশীরাও সবাই সহযোগিতা করে।
লক্ষ কোটি টাকা মূল্যের থিমের চাকচিক্য আর আলোর রোশনাই না থাকলেও শান্তি আর প্রাণের এই পুজোয় দোমোহানি গ্রামের মানুষ এই 4 দিন সব আনন্দ চেটে পুটে ভাগ করে নেন নিজেদের মধ্যে। সঙ্গে বাঁকুড়ার গণ্ডি ছাড়িয়ে পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান অসংখ্য মানুষ এই প্রাণের পুজোয় অংশ নেন বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Hirbandh. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894.